সালমান শাহ ভক্ত যারা আছেন, ঢাকায় ঢাকায় বসবাস করেন এবং বিভিন্ন জেলায় আছেন, যাদের পক্ষে সম্ভব হয় এক নভেম্বর দুপুর আড়াইটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকবেন। আপনারা যারা সালমান শাহকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন তাকে হত্যা করা হয়েছে, তো আমি আশা করব যারা ন্যায় বিচারের দাবিতে অবশ্যই তারাও জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকবেন। এক নভেম্বর দুপুর আড়াইটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হবে। দূর দূরান্ত থেকে সালমান শাহ ভক্তরা আসবেন, বিভিন্ন জেলা থেকেও আসবেন এবং ঢাকায় যারা বসবাস করেন তারাও আসতে চেষ্টা করবেন অবশ্যই। এখানে লেখা, সামিরাকে জিজ্ঞাসাবাদ করা হোক, মামলার সুষ্ঠু পুনঃতদন্তের দাবি জানাই। নিচের দিকে লেখা, মানে সালমান হত্যার বিচার চাই, সামিরাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করা হোক, মামলার সুষ্ঠু তদন্তের দাবি জানাই। আমাদের ভক্তদের যা দাবি, সেই দাবির কথা এখানে ফেস্টুনে লেখা আছে। এবং ফেস্টুনের উপরের দিকে লেখা আছে, সালমান শাহ হত্যা মামলার অনেক ঘটনাই এখনো রহস্যময়, অনেক প্রশ্নেরই উত্তর পাওয়া যায়নি, সেসব প্রশ্নের উত্তরেই মিলবে, উত্তরেই জানা যাবে সত্য ঘটনা। এটা ফেস্টুনের উপরের অংশে লেখা আছে। আর নিচের অংশে লেখা আছে, সালমান শাহ হত্যার বিচার চাই, সামিরাকে জিজ্ঞাসাবাদ করা হোক, মামলার সুষ্ঠু পুনঃতদন্তের দাবি জানাই।